৩ লাখ গোপন পেজ, ১,৮০,০০০ ছবি এবং এমন কিছু সত্য যা শুনলে আপনার বিশ্বাস করতে কষ্ট হবে। আমেরিকান কংগ্রেস সবেমাত্র এমন একটি ফাইল রিলিজ করেছে যা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষদের আসল চেহারা দেখিয়ে দিয়েছে, এবং এটা মাত্র 20% ডেটা। যারা স্ক্রিনে আপনাকে মানবতার বাণী শোনায়, নারী অধিকারের কথা বলে, তাদের ব্যক্তিগত জীবনে কি হয় সেটা জানলে আপনি শক খাবেন। এই ভিডিওতে আমরা আপনাকে দেখাবো একজন সাধারণ অঙ্কের শিক্ষক কিভাবে রাতারাতি বিলিয়নিয়ার হলো, কেন তার একটা গোপন দ্বীপ ছিল যেখানে বিশ্বের সবচেয়ে ধনী মানুষেরা যেত, এবং সেখানে কি হতো যা এত জঘন্য যে আমরা অনেক কিছু খোলাসা করেও বলতে পারবো না। শুরু করার আগে শুধু জেনে নিন, এবং এই পুরো গেমটা বোঝার জন্য আপনাকে একটা পদানুক্রম জানতে হবে। সৃষ্টির শুরু থেকে কিয়ামত পর্যন্ত দুটি শক্তি আছে, একটি ভালোর রহমানের বা আল্লাহর, অন্যটি মন্দের শয়তানের। আল্লাহ তাআলা তাঁর নবীদের ওপর কিতাব নাজিল করে মানুষকে বুঝিয়েছেন যে দুনিয়ায় তাদের কেন একটি ধর্মের, একটি আইনের, একটি নিজামের প্রয়োজন। কারণ যদি এই আইন না থাকে তবে এই পৃথিবী জঙ্গলে পরিণত হবে। প্রত্যেক শক্তিশালী ব্যক্তি দুর্বলকে শেষ করে দিবে, জুলুম করবে। অন্যদিকে শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ করে রেখেছে যে আমি আপনার প্রতিটি বান্দাকে জাহান্নামে পৌঁছে নিজেকে সত্য প্রমাণ করব। এই মানবজাতি আমার চেয়ে কোনোভাবেই শ্রেষ্ঠ নয়। এবং এই কাজের জন্য শয়তানের সবচেয়ে বড় হাতিয়ার হল অ্যান্টিক্রাইস্ট, অর্থাৎ দাজ্জাল, আর তার নিচে আছে তার পয়গম্বররা, মানে যারা শয়তানের বার্তা পৌঁছায়, তার নিয়ম বাস্তবায়ন করে। এরাই হলো দুনিয়ার সেই সিক্রেট সোসাইটি বা গোপন সংগঠনের মেম্বার, যারা শয়তানি ব্যবস্থাকে সাধারণ মানুষের ওপর, আপনার ও আমার ওপর চাপিয়ে দিতে চায়, যে কোনো পর্যায়ে যেতে হোক না কেন। এরা সেই লোক যারা যুগে যুগে বিভিন্ন রূপে শয়তানের পূজা করে এসেছে। কিন্তু প্রশ্ন হলো, যদি এটা এতই গোপন তবে আমরা কিভাবে জানলাম? যখনই আমরা আমাদের ভিডিওতে এই স্যাটানিক সিক্রেট সোসাইটিগুলোর ব্যাপারে বলি যে তারা কিভাবে পৃথিবী থেকে ধর্মকে শেষ করে শয়তানের নিয়ম চালু করতে চায়, ফুড চেইন হোক, রাজনীতি, media, fashion industry, film industry বা যুদ্ধ, তখন লোকেরা প্রশ্ন করে, এটা এতই গোপন হলে আপনারা কিভাবে জানলেন? কারণ এটা সত্য যে এই ধরনের গোপন বিষয় কখনো পাবলিক করা হয় না। কিন্তু এটাও সত্য যে এই সিক্রেট সোসাইটিগুলোর অংশ থাকা কিছু লোক যখন এইসব পাপ থেকে তওবা করে ফিরে এসেছে, তখন তারা একে একে এই জঘন্য রহস্যগুলো দুনিয়ার সামনে ফাঁস করেছে। উদাহরণস্বরূপ Roger Morneau একজন কানাডিয়ান লেখক, সে জানায় যে 1970 দশকে আমিও একসময় এই সিক্রেট সোসাইটির অংশ ছিলাম এবং সেখানে শয়তানকে খুশি করার জন্য শিশুদের নির্যাতন করা হতো। শয়তানকে খুশি করার জন্য তার মূর্তির সামনে এই শিশুদের উৎসর্গ দেওয়া হতো। এছাড়াও মদ, ব্যভিচার এবং এমন সব নোংরা কাজ যা আপনি কল্পনাও করতে পারেন না। অর্থাৎ মানুষকে মরার পর খাওয়া, জাদু করা এবং allah যা কিছু নিষেধ করেছেন তার সব কিছু করা। কারণ শয়তান এসব কাজে খুশি হয়ে সরাসরি তার অনুসারীদের পরামর্শ দেয় এবং সাহায্যও করে। Roger Morneau বলেন, এমনই এক গোপন পার্টিতে আমিও ছিলাম, যেখানে কাবালা জাদুর মাধ্যমে আমি স্বয়ং শয়তানের সাথে মানুষের রূপে সাক্ষাৎ করেছি। শুধু তাই নয়, তার অধীনস্থ জিনরা আমার মৃত বাবা মায়ের রূপে আমার সামনে উপস্থিত ছিল এবং আমি তাদের সাথে কথাও বলেছি। আমার সেই মা যার মৃত্যুর পর আমি নাস্তিক হয়ে গিয়েছিলাম, এটা ভেবে যে দুনিয়ায় আমাদের আসার হয়তো কোনো উদ্দেশ্যই নেই। কিন্তু পরে রজার বলে, আমি নিজে বাইবেল পড়লাম এবং বুঝলাম যে আসলে এই শয়তানই আল্লাহর বিধানের বিরোধী। তখন আমি আবার খ্রিস্টান ধর্মে ফিরে আসি। প্রসঙ্গত, আপনারা বিভ্রান্ত হবেন না, খ্রিস্টানরাও এক আল্লাহকেই মানে, শুধু পার্থক্য হলো তারা ঈসা আলাইহিসসালামকে আল্লাহর পুত্র বলে শিরিক করে। কিন্তু যারা এই সত্য দুনিয়ার সামনে আনতে চেয়েছে তাদের শেষ পরিণতি কি হয়েছিল? 1999 সালে একটি সিনেমা মুক্তি পেয়েছিল যার নাম ছিল Eyes Wide Shut. Stanley Kubrick নামে এক আমেরিকান পরিচালক এটা বানিয়েছিলেন। এই সিনেমা মুক্তির কিছুদিনের মধ্যেই তাকে তার নিজের বাড়িতে রহস্যজনকভাবে মৃত অবস্থায় পাওয়া যায় এবং তার এই রহস্যময় মৃত্যুকে হার্ট অ্যাটাক বলা হয়। কিন্তু মানুষ এটা খুব ভালো করেই জানে যে এই সিনেমার মধ্যে সমস্ত স্যাটানিক রিচুয়াল বা শয়তানি প্রথা এবং সিক্রেট পার্টিগুলোর শয়তানি জগৎকে তিনি এক্সপোজ করেছিলেন বা উন্মোচন করেছিলেন। আর এই কারণেই তাকে ইচ্ছে করে রাস্তা থেকে সরিয়ে দেওয়া হয়েছে। কারণ এই সিনেমা স্পষ্টভাবে দেখাচ্ছিল যে বন্ধ দরজার আড়ালে শয়তানকে খুশি করে তারা কিভাবে দুনিয়ার ভবিষ্যৎ এবং এর নিজাম শয়তানি ইশারায় চালায়। ঠিক একইভাবে বিখ্যাত আমেরিকান ফিল্ম ডিরেক্টর ডেভিড ক্রোলির কথা আমরা আমাদের ভিডিওতে অনেকবার উল্লেখ করেছি। তিনি তার সিনেমায়, যা 2017 সালে মুক্তি পাওয়ার কথা ছিল এবং যার নাম ছিল গ্রে স্টেট, সেখানে দেখিয়েছিলেন যে ভবিষ্যতে এরা শয়তানের পরামর্শে দুনিয়াকে ডিজিটাল গোলামির দিকে নিয়ে যাবে, চাই সেটা তাদের ইচ্ছাই হোক বা জবরদস্তি। কারণ যে ব্যক্তি এটা অস্বীকার করবে তারা হয়তো তাকে বন্দি করবে অথবা তার সব কিছু কেড়ে নেবে, তা খাবার হোক বা জীবন। আর এই কারণেই আমরা দেখিয়েছি যে ডেভিড তার স্ত্রী এবং তার এক মেয়েকে রহস্যজনক অবস্থায় বাড়িতে হত্যা করা হয়, বরং এটাকে একটা সাধারণ ঘটনা বলে ফাইলটি চিরতরে বন্ধ করে দেওয়া হয়। কিন্তু সারা দুনিয়া ভালো করে জানে এর পেছনে কারা ছিল। আর এখন সম্প্রতি জেফরি এপস্টাইন ফাইলের যে ডেটা লিক হয়েছে তা না শুধু এই সমস্ত লোকের মুখোশ খুলে দিয়েছে, বরং তথাকথিত লিবারেল এবং মানবাধিকারের ঠিকানাদের মুখে চুনকালিও মেখে দিয়েছে। দুনিয়াকে বুঝিয়ে দিয়েছে যে কেন এই মানুষদের আল্লাহর বিধান এবং আইনের প্রয়োজন, যাকে আমরা দিন বলি, তা যদি না থাকে তবে তাই ঘটবে যা এই এলিট ক্লাস দুর্বলদের সাথে করে, এবং এরপরেও তাদের উপর কোনো আইন প্রয়োগ হয় না। এবার 3 লাখেরও বেশি গোপন পেজ, 1,80,000-এরও বেশি ছবি এবং 20,000-এরও বেশি ভিডিও জেফরি এপস্টাইনের ব্যক্তিগত ফাইল বা ডকুমেন্ট আমেরিকান ডিফেন্স ডিপার্টমেন্ট ও আমেরিকান কংগ্রেস বিল পাশ হওয়ার পর রিলিজ করেছে, যাতে এমন সব তথ্য ফাঁস হয়েছে যা আপনার লোম খাড়া করে দেবে। আমরা সোশ্যাল মিডিয়ায় আগে থেকেই থাকা এই তথ্য রিপিট করব না, শুধু সংক্ষেপে পুরো গেমটা বোঝাবো যে এইসব কেন হচ্ছে এবং এর উদ্দেশ্য কী। জেফরি এপস্টাইন ব্রুকলিন, নিউ ইয়র্কের একজন সাধারণ অঙ্কের শিক্ষক ছিল, কিন্তু হঠাৎ করে তার ভাগ্য এমনভাবে বদলালো যে সে কিছু বছরের মধ্যেই বিলিয়নিয়ার হয়ে গেল। দুনিয়ার সামনে তার কাজ ছিল ধনী লোকদের ফিনান্সিয়াল অ্যাডভাইস দেওয়া এবং তাদের সম্পদ ম্যানেজ করা। কিন্তু বাস্তবতা হলো এই পুরো ঘটনায় দুটি প্রধান চরিত্র আছে। এক তো জেফরি এপস্টাইন নিজে এবং অন্যজন তার গার্লফ্রেন্ড ঘিসলাইন ম্যাক্সওয়েল, যে আসলে ছিল একজন ইহুদি গুপ্তচর। আর এরা দুজনেই এই দখলদার রাষ্ট্রের ইসরায়েলের গোয়েন্দা সংস্থার চর ছিল। কারণ জেফরি এপস্টাইনকে নিজের কানেকশনের মাধ্যমে বিখ্যাত রাজনীতিবিদ এবং সেলিব্রিটিদের সাথে পরিচয় করিয়ে দিত এই গার্লফ্রেন্ডই। আর এদের দুজনের উদ্দেশ্য ছিল দুনিয়ায় এইসব ধনী ও শক্তিশালী লোকদের তাদের এক আলাদা দুনিয়ায়, যাকে এপস্টাইন আইল্যান্ড বলা হয়, সেখানে নিয়ে আসা, যা $8 মিলিয়ন দিয়ে সে আমেরিকান ভার্জিন আইল্যান্ডে কিনেছিল এবং সেখানে বিশাল প্রাসাদের মতো তৈরি করেছিল। এটি ছিল একটি বিচ্ছিন্ন দ্বীপ, যেখানে দুনিয়ার প্রভাবশালী লোকেদের ডেকে এনে এমন সব নোংরা ও জঘন্য কাজ করা হতো যা আপনারা ভাবতেও পারবেন না। বিশেষ করে ছোট শিশুদের নির্যাতন, তাদের টর্চার করা এবং তাদের মরার পর তাদের শরীরের মাংস খাওয়া। আপনারা কি কল্পনা করতে পারেন, সারা পৃথিবী থেকে ছোট মেয়েদের অপহরণ করে তাদের অসহায়ত্বের সুযোগ নিয়ে এখানে আনা হতো এবং এই ধনী ও শক্তিশালী লোকেদের সামনে পেশ করা হতো? মানে আমি মুখ ফুটে বলতেও পারছি না। আর এইসব কাজ করার সময় গোপনে তাদের ভিডিও ধারণ করা হতো। কিন্তু কেন? কি আছে এর পেছনে গোপন রহস্য? শয়তানকে খুশি করত এটা তো বুঝলাম, কিন্তু শয়তান তাদের কি দিত আর শয়তান তাদের থেকে কি কি চাইত? চোখ রাখুন পরের পর্বে।